আমি একজন হিন্দু মানুষ হয়ে জামাত ইসলামে কেন যোগ দিলাম? এই দেশে একমাত্র হিন্দু মুসলমান সবাই এই জামাত ইসলামের কাছে সুরক্ষা থাকবে। আর এখানে আছে আবুল কালাম আজাদ ভাই। এই আবুল কালাম আজাদ ভাইকে আপনারা আগামীতে এমপি করতে পারলে আপনাদের যে কোনো সমস্যা আছে সেই সমস্যা সে নির্মূল করবে। আর এখনো যদি সে কোনো কিছু চায়, আমার নেতা মিয়া গোলাম পরোয়ার আর ডক্টর শফিকুর রহমানের কাছে আমরা ক্ষমতা আসিনি, তাতে কি এখনো কাজ করতে পারবো। আর আপনারা এই যে পাঁচই আগস্ট সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা যদি পাঁচই আগস্ট দুটো ঘন্টা দেরি করত, তার লাশ টুকরো টুকরো হয়ে যেত এই বাংলার মাটিতে। ফেসিবাদ সরকারের স্থান এ দেশে আর হবে না। অমুক আসবে তমুক আসবে, কেউ আসবে না আর। আর যে পলাই যায় সে এদেশে আর আসে না, কোনোদিন আসে।
আসসালামু আলাইকুম দর্শক, খুলনা এক আসনের জামাত ইসলামের প্রার্থী হচ্ছেন ডুমুরিয়া উপজেলার জামাতের হিন্দু শাখার সভাপতি কৃষ্ণ নন্দী। এ নিয়ে সারা দেশে চলছে আলোচনা এবং সমালোচনার ঝড়। তো দর্শক, আজকের এই প্রতিবেদনে আমরা এ নিয়ে বিস্তারিত আলোকপাত করব। তো দর্শক, চলুন মূল ভিডিওটি দেখে আসি।
বাংলাদেশের রাজনীতিতে মাঝে মাঝে এমন কিছু ঘটনা ঘটে যা নিয়ে মানে সবাই বেশ অবাক হয়। প্রচলিত সব হিসাব নিকাশ একদম ওলট পালট করে দেয়।
হুম।
আজ আমরা ঠিক তেমনই একটা ঘটনা নিয়ে কথা বলবো। ভাবুন তো, ধর্মভিত্তিক রাজনীতির জন্য পরিচিত দল জামায়াতে ইসলামী, তারা যদি একজন হিন্দু প্রার্থীকে মনোনয়ন দেওয়ার কথা ভাবে?
ব্যাপারটা তো সেখানেই।
ঠিক এই ঘটনাই ঘটছে খুলনা এক আসনকে ঘিরে। কৃষ্ণনন্দী নামের একজন হিন্দু ব্যবসায়ীর নাম জামায়াতের সম্ভাব্য প্রার্থী হিসেবে শোনা যাচ্ছে, আর এটা নিয়ে দেশের রাজনৈতিক মহলে রীতিমতো ঝড় উঠেছে।
একদম।
আমাদের হাতে একটা বিস্তারিত প্রতিবেদন আছে, সেটার উপর ভিত্তি করেই আমরা বোঝার চেষ্টা করব এই অবিশ্বাস্য রাজনৈতিক কৌশলের পেছনের আসল কাহিনীটা কি।
এটাকে শুধু একটা আসনের প্রার্থী বাছাই হিসেবে দেখলে কিন্তু এর আসল গভীরতাটা বোঝা যাবে না।
আচ্ছা,
এটা জামায়াতের রাজনীতির জন্য একটা বিরাট বাঁকবদলের ইঙ্গিত হতে পারে। মানে আমাদের সামনে এখন অনেকগুলো প্রশ্ন।
যেমন?
যেমন, এটা কি তাদের আদর্শগত কোনো পরিবর্তন, নাকি শুধুই একটা নির্বাচনী কৌশল?
দলটি কি তার পুরনো ইমেজটা মুছে ফেলতে চাইছে, নাকি জোটের রাজনীতিতে নিজেদের দর কষাকষির ক্ষমতা বাড়ানোর একটা চাল?
হুম, অনেকগুলো দিক আছে। তাহলে চলুন মূল আলোচনায় যাওয়া যাক। প্রথমেই যে প্রশ্নটা আসে, কে এই কৃষ্ণনন্দী? তাকে নিয়েই তো এত আলোচনা।
ঠিক। সূত্র বলছে কৃষ্ণনন্দী খুলনার ডুমুরিয়া উপজেলার একজন বেশ পরিচিত ব্যবসায়ী। কিন্তু তার সবচেয়ে গুরুত্বপূর্ণ পরিচয় হল তিনি ডুমুরিয়া জামায়াত হিন্দু কমিটির সভাপতি।
এক মিনিট, জামায়াত হিন্দু কমিটি, এই ধরনের কোনো সংগঠনের কথা তো আগে খুব একটা শোনা যায়নি।
ঠিক এই পয়েন্টটাই কিন্তু খুব গুরুত্বপূর্ণ।
তার মানে কি তৃণমূল পর্যায়ে জামায়াত বেশ কিছুদিন ধরে মানে অন্য সম্প্রদায়ের কাছে পৌঁছানোর জন্য কাজ করছিল?
মনে হচ্ছে সেরকমই। এটা ইঙ্গিত দেয় যে কৃষ্ণনন্দীর ব্যাপারটা হয়তো হঠাৎ করে গজিয়ে ওঠা কোনো ঘটনা নয়, এর পেছনে একটা পরিকল্পনা থাকতে পারে।
আর কৃষ্ণনন্দী নিজেও তো বেশ আত্মবিশ্বাসী, তাই না?
একদম। তিনি পাঁচ আগস্টের পর থেকেই জামায়াতের প্রতীক মানে দাঁড়িপাল্লার পক্ষে জনসংযোগ শুরু করেছেন। তিনি তো সরাসরি বলছেন, দলের হাইকমান্ড আমাকে গ্রিন সিগন্যাল দিয়েছে।
বলছেন যে কেন্দ্রীয় আমির আর সেক্রেটারি জেনারেল তাকে পরিচয় করিয়ে দেবেন।
হ্যাঁ, এই যে এত খোলাখুলি আর জোর দিয়ে কথা বলা, এটাই বিষয়টাকে সাধারণ গুজব থেকে আলোচনার একেবারে কেন্দ্রে নিয়ে এসেছে।
কিন্তু এখানেই তো গল্পের আসল মোড়। আমার তো এটাই সবচেয়ে অদ্ভুত লাগছে যে একদিকে কৃষ্ণনন্দী যখন এতটা নিশ্চিত, তখন স্থানীয় জামায়াত নেতারা বলছেন তারা কিছুই জানেন না।
ঠিক।
খুলনা মহানগর জামায়াতের আমির অধ্যাপক মাহফুজুর রহমান তো পরিষ্কার বলে দিয়েছেন, এ ধরনের কোনো নির্দেশ কেন্দ্র থেকে আসেনি।
হুম এমনকি ওই আসনের জন্য আগে থেকে যিনি প্রার্থী ঘোষিত ছিলেন, মৌলানা আবু ইউসুফ, তিনিও বলছেন তিনি প্রার্থী পরিবর্তনের কোনো খবরই জানেন না।
জামায়াতের মতো এমন একটা গোছানো ক্যাডারভিত্তিক দলে কেন্দ্র আর স্থানীয় নেতৃত্বের মধ্যে এমন গ্যাপ তো অস্বাভাবিক।
অস্বাভাবিকই শুধু না, প্রায় অসম্ভব। কারণ এই ধরনের দলে চেইন অফ কমান্ড খুব কড়াভাবে মানা হয়। এই ঘটনাই কিন্তু রহস্যটাকে আরও বাড়িয়ে দিচ্ছে।
এর কারণ কি হতে পারে?
দেখুন, এর দুটো ব্যাখ্যা হতে পারে। এক, এটা হয়তো একটা ইচ্ছাকৃত কৌশল।
আচ্ছা।
কেন্দ্রীয় নেতৃত্ব হয়তো ইচ্ছে করেই একটা ধোঁয়াশা তৈরি করছে, মানে ফাইনাল ডিসিশন নেওয়ার আগে সব পথ খোলা রাখতে চাইছে।
আর দ্বিতীয় সম্ভাবনা?
দ্বিতীয়টা হলো, এটা দলের ভেতরেই এই নতুন কৌশল নিয়ে একটা গভীর মতবিরোধের ইঙ্গিত হতে পারে। হয়তো দলের একটা অংশ এই পরিবর্তনের পক্ষে, কিন্তু আর একটা হয়তো ট্রেডিশনাল অংশ এর বিরুদ্ধে।
হুম। এই ধোঁয়াশার মধ্যেই কেন্দ্রীয় নেতৃত্বের দিক থেকে একটা পরোক্ষ স্বীকারোক্তি কিন্তু পাওয়া গেছে।
হ্যাঁ, সেটাই।
নাম প্রকাশে অনিচ্ছুক একজন কেন্দ্রীয় নেতা সংবাদ মাধ্যমকে বলেছেন, কৃষ্ণানন্দী আমাদের প্রাথমিক বিবেচনায় আছেন, বিষয়টি নিয়ে আলোচনা চলছে। তার মানে এটা নিচক হাওয়ায় ভাসা কথা নয়।
একদম। এই বক্তব্যটা অনেকটাই নিশ্চিত করে যায় যে এটা একটা পরিকল্পিত রাজনৈতিক পদক্ষেপ।
এখন আমাদের প্রশ্নটা আর ঘটনাটা সত্যি কি না তা নয়।
এখন প্রশ্ন হল, কেন জামায়াত এমন একটা পদক্ষেপ নিয়ে ভাবছে?
ঠিক তাই। আর এখান থেকেই রাজনৈতিক বিশ্লেষকদের সেই লিটমাস টেস্ট তত্ত্বটা সামনে আসছে।
এই লিটমাস টেস্ট বা পরীক্ষামূলক পদক্ষেপের ধারণাটা বেশ আকর্ষণীয়। মানে রসায়নের ক্লাসের মতো আর কি, অ্যাসিড না ক্ষার সেটা পরীক্ষা করা।
হা হা অনেকটা সেরকমই। দলটি বড় কোনো সিদ্ধান্ত নেওয়ার আগে আসলে পরিস্থিতিটা পরখ করে নিতে চাইছে।
কাদের ওপর এই পরীক্ষাটা চালানো হচ্ছে?
বিশ্লেষকদের মতে এর অন্তত তিনটে প্রধান উদ্দেশ্য আছে। প্রথমত, অবশ্যই জনগণের প্রতিক্রিয়া দেখা, বিশেষ করে সংখ্যালঘু সম্প্রদায় আর তাদের নিজেদের যে ট্রেডিশনাল ভোটার, তাদের মনোভাব বোঝা।
আচ্ছা।
দ্বিতীয়ত, যা আরও গুরুত্বপূর্ণ, দলের ভেতরের প্রতিক্রিয়া দেখা। মানে এই ধরনের একটা পরিবর্তনে দলের নেতাকর্মীরা কিভাবে সাড়া দেন, সেটাও একটা বড় চিন্তার বিষয়।
আর তৃতীয়টা?
তৃতীয়ত হল রাজনৈতিক মিত্র মানে বিএনপি আর প্রতিপক্ষ মানে আওয়ামী লীগের প্রতিক্রিয়া মাপা। এই পরীক্ষার ফলাফল যদি পজিটিভ হয়, তাহলে তারা হয়তো কৃষ্ণনন্দীকে প্রার্থী হিসেবে ঘোষণা করবে।
আর যদি নেগেটিভ হয়?
নেগেটিভ হলে তো খুবই সহজ, তারা সহজেই বলে দেবে এটা স্রেফ গুজব ছিল, আর পুরো বিষয়টা থেকে সরে আসবে। খুবই হিসাব করা একটা রাজনৈতিক চাল আর কি।
কিন্তু এই ধরনের কৌশল কি ভোটারদের কাছে ধরা পড়ে যাওয়ার একটা ঝুঁকি তৈরি করে না? মানে মানুষ কি বুঝবে না যে এটা আন্তরিক কোনো পরিবর্তন নয়, শুধুই ভোটের খেলা?
অবশ্যই ঝুঁকি আছে, আর এখানেই এর জটিলতা। যদি ভোটাররা, বিশেষ করে সংখ্যালঘু ভোটাররা মনে করেন যে এটা একটা লোক দেখানো কৌশল, তাহলে তো হিতে বিপরীত হতে পারে।
বিশ্বাস কমার বদলে আরও বাড়তে পারে।
একদম। আবার দলের নিজেদের সমর্থকরাও ভাবতে পারেন যে দল তার মূল আদর্শ থেকে সরে যাচ্ছে, ফলে দুই দিক থেকেই সমর্থন হারানোর একটা বড় ঝুঁকি তো আছেই।
মজার ব্যাপার হল, এই নাটকের মধ্যে জোটের রাজনীতিরও একটা ছায়া দেখা যাচ্ছে। প্রতিবেদনে তো বলাই হয়েছে, খুলনার ছটা আসনের মধ্যে বিএনপি পাঁচটিতে প্রার্থী দিলেও খুলনা ওয়ান আসনটা এখনও ফাঁকা রেখেছে।
রাজনীতিতে, বিশেষ করে নির্বাচনের আগে, কাকতালীয় ঘটনা তো খুব কমই ঘটে।
তাই তো মনে হচ্ছে।
এর পেছনে জোটগত কোনো কৌশল থাকার সম্ভাবনাই অনেক বেশি। এখানেও দুটো ব্যাখ্যা হতে পারে। একটা হলো, এটা জামায়াতের প্রতি বিএনপির এক ধরনের কৌশলগত সমর্থন।
কিভাবে?
ধরেন, বিএনপি হয়তো জামায়াতকে একটা নতুন ভোট ব্যাংক তৈরির সুযোগ করে দিতেই আসনটা ফাঁকা রেখেছে। তারা দেখতে চাইছে জামায়াত এই নতুন পরীক্ষায় পাশ করতে পারে কিনা। সফল হলে তো জোটেরই লাভ।
আচ্ছা, আর অন্য ব্যাখ্যাটা কি?
অন্য ব্যাখ্যাটা আরও ইন্টারেস্টিং। এটা হতে পারে জোটের ভেতরে জামায়াতের একটা পাওয়ার প্লে।
শক্তি প্রদর্শনের চেষ্টা?
হ্যাঁ, এই পদক্ষেপের মাধ্যমে জামায়াত হয়তো বিএনপিকে দেখাতে চাইছে যে তারা শুধু তাদের প্রাচীনগত ভোট ব্যাংকের উপর নির্ভরশীল নয়, তারা নতুন ভোটার, এমনকি সংখ্যালঘু ভোটারদেরও টানতে পারে।
হুম, এটা যদি তারা প্রমাণ করতে পারে, তাহলে তো আসন ভাগাভাগির সময় তাদের দরকষাকষির জায়গাটা অনেক শক্ত হবে।
ঠিক তাই। তারা বলতে পারবে, দেখুন, আমরা আপনাদের জন্য নতুন ভোট আনতে পারি, তাই আমাদের আরও বেশি আসন ছাড়তে হবে।
তার মানে এটা একই সাথে বাইরের ভোটারদের জন্য একটা পরীক্ষা আর জোটের সঙ্গীর জন্য।
ঠিক, একটা বার্তাও।
কিন্তু এত কিছু পরেও সবচেয়ে বড় আর কঠিন প্রশ্নটা তো থেকেই যাচ্ছে। খুলনা এক আসনের ভোটাররা, বিশেষ করে সংখ্যালঘু ভোটাররা, এই পদক্ষেপকে কিভাবে দেখবেন?
এটাই তো এই কৌশলের সবচেয়ে বড় চ্যালেঞ্জ।
আসনটা তো সংখ্যালঘু অধ্যুষিত আর ঐতিহাসিকভাবে সেখানকার ভোট আওয়ামী লীগের দিকেই যায়। জামায়াতের অতীত ইতিহাসের কারণে তাদের প্রতি তো একটা গভীর নেদোভেরি আছে।
একদম। আর বিশ্লেষকদের মধ্যেও এ নিয়ে দুটো একেবারে ভিন্ন মত রয়েছে। একদল মনে করছেন এটা জামায়াতের রাজনীতিতে একটা ইতিবাচক পরিবর্তনের ইঙ্গিত।
মানে তারা ভাবছেন দলটি হয়তো সময়ের সাথে সাথে আরও অন্তর্ভুক্তিমূলক হওয়ার চেষ্টা করছে।
হ্যাঁ, তারা হয়তো বুঝতে পারছে যে একুশ শতকের রাজনীতিতে টিকে থাকতে হলে পুরনো খোলস থেকে বের হতে হবে।
আর অন্য দলের মতটা কি?
অন্য দল এটিকে পুরোপুরি নির্বাচন কেন্দ্রিক রিব্র্যান্ডিংয়ের চেষ্টা হিসেবে দেখছে।
রিব্র্যান্ডিং?
হ্যাঁ, মানে তাদের মতে এটা আদর্শিক কোনো পরিবর্তন নয়, ভোটের বাজারে নিজেদেরকে একটা নতুন আরও গ্রহণযোগ্য মোড়কে দেখানোর কৌশল মাত্র।
আচ্ছা।
কিন্তু জামায়াতের অতীত রাজনৈতিক কর্মকাণ্ডের কারণে সংখ্যালঘু সম্প্রদায়ের আস্থা অর্জন করা যে প্রায় অসম্ভব, সে বিষয়ে অধিকাংশ বিশ্লেষকই একমত।
শুধু একজন প্রার্থী দিয়েই তো আর একদিনের অবিশ্বাস দূর করা সম্ভব না।
না, এর জন্য তাদের মূল আদর্শিক অবস্থান আর অতীতের কর্মকাণ্ড নিয়ে সুস্পষ্ট ব্যাখ্যা দিতে হবে, যা তারা এখনও করেনি।
এই আলোচনা থেকে আরেকটা প্রশ্ন মাথায় আসছে। এই ধরনের একটা পদক্ষেপ নেওয়ার পেছনে কি কোনো বড় প্রেক্ষাপট থাকতে পারে? যেমন ধরেন, আন্তর্জাতিক রাজনীতিতে কি ধর্মভিত্তিক দলগুলোর মধ্যে নিজেদের ইমেজ বদলানোর কোনো প্রবণতা দেখা যাচ্ছে?
এটা একটা চমৎকার প্রশ্ন। হ্যাঁ, এমন একটা প্রবণতা কিন্তু লক্ষ্য করা যাচ্ছে।
তাই নাকি?
দেখুন, মধ্যপ্রাচ্যের কিছু ইসলামপন্থী দল বা তুরস্কের একে পার্টির মতো দলগুলোও কিন্তু সময়ের সাথে তাদের কট্টর অবস্থান থেকে সরে এসে আরও মধ্যপন্থী রাজনীতি করার চেষ্টা করেছে।
হুম।
জামায়াতের এই পদক্ষেপ সেই গ্লোবাল ধারার একটা স্থানীয় সংস্করণ কিনা তা নিয়ে ভাবার সুযোগ আছে। হয়তো তারা বুঝতে পারছে যে শুধু ধর্মীয় পরিচয় আধুনিক রাজনীতিতে টিকে থাকা কঠিন।
তাহলে সব মিলিয়ে যা দাঁড়ালো, খুলনা এক আসনের এই আপাত দৃষ্টিতে ছোট ঘটনাটা আসলে অনেকগুলো বড় বিষয়ের একটা প্রতিচ্ছবি।
একদম।
এটা শুধু একজন প্রার্থীর মনোনয়ন না, এটা জামায়াতের ভাবমূর্তি পরিবর্তনের একটা ঝুঁকিপূর্ণ চেষ্টা, জোটের রাজনীতির ক্ষমতার নতুন সমীকরণ আর বাংলাদেশের নির্বাচনী রাজনীতির জন্য একটা নতুন অধ্যায় হতে পারে।
ঠিক। দিন শেষে কৃষ্ণনন্দী প্রার্থী হবেন কি হবেন না, বা হলেও তার ফল কি হবে, সেটা হয়তো সময়ই বলে দেবে। কিন্তু এই ঘটনাকে কেন্দ্র করে বাংলাদেশের রাজনীতিতে যে মৌলিক প্রশ্নগুলো আবার সামনে এলো, সেগুলো অনেক বেশি গুরুত্বপূর্ণ।
যেমন, একটা ধর্মভিত্তিক দল তার মূল পরিচয়ের বাইরে গিয়ে কতটা সফল হতে পারে?
হ্যাঁ, বা সংখ্যালঘু ভোটাররা কি তাদের চিরাচরিত রাজনৈতিক সমীকরণ থেকে বেরিয়ে এসে এমন একটা নতুন পরীক্ষাকে সুযোগ দেবেন? এই প্রশ্নগুলো আগামী দিনে আলোচনার কেন্দ্রেই থাকবে।
আজকের আলোচনা থেকে একটা গভীর চিন্তার বিষয় উঠে আসছে, যা হয়তো ভবিষ্যতের পর্যবেক্ষণের জন্য রেখে দেওয়া যায়।
বলুন।
একটা নির্দিষ্ট আসনের জয় পরাজয়ের ঊর্ধ্বে গিয়ে যদি আমরা ভাবি, যখন একটা ধর্মভিত্তিক দলকে তার কয়েক দশকের পরিচয়ের সাথে সাংঘর্ষিক একটা কৌশল জনসমক্ষে এভাবে পরীক্ষা করতে হয়, তখন এটা আসলে কোন বৃহত্তর সামাজিক বা রাজনৈতিক পরিবর্তনের দিকে ইঙ্গিত দেয়? কোন চাপ বা বাস্তবতা একটা দলকে তার মূল আদর্শের এমন একটা ঝুঁকিপূর্ণ লিটমাস টেস্ট নিতে বাধ্য করে?
হুম এই প্রশ্নের উত্তর খোঁজার মধ্যেই হয়তো বাংলাদেশের রাজনীতির ভবিষ্যৎ গতিপথের অনেকখানি লুকিয়ে আছে।
তো দর্শক, আশা করি সম্পূর্ণ ভিডিওটি দেখেছেন এবং সবকিছু বুঝতে পেরেছেন। দর্শক, জামাত যে হিন্দুদের প্রার্থী দিচ্ছেন এ বিষয় নিয়ে আপনাদের মন্তব্য কি? জামাত কি এটি ভালো করছে নাকি জামাত এটি খারাপ করছে? আপনাদের মন্তব্য অবশ্যই কমেন্ট সেকশনে জানিয়ে দিবেন। তো দর্শক, আজকের এই ভিডিওটি এ পর্যন্তই। আজকের এই ভিডিওটি ভালো লাগলে লাইক এবং শেয়ার করে দিয়েন। আর হ্যাঁ, নিত্য নতুন আপডেট ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। দেখা হবে নতুন ভিডিওতে, ততক্ষণ ভালো থাকুন, সুস্থ থাকুন। ফি আমানিল্লাহ।